আজকের এই ভিডিওতে তোমরা এইচএসের বাংলা বিষয়ের দিগ্বিজয়ের রূপকথা থেকে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো উত্তরসহ পাবে, তাই একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আবেদন থাকলো। আমি SR Coaching Centre-এর পক্ষ থেকে আজকে তোমাদের জন্য বাংলার যে গুরুত্বপূর্ণ কবিতা দিগ্বিজয়ের রূপকথা রয়েছে, এই দিগ্বিজয়ের রূপকথা থেকে সম্পূর্ণ এমসিকিউ হাতে গোনা মোটামুটি এখানে ছত্রিশ থেকে সাঁইত্রিশটা এমসিকিউ দিয়েছি। আমি সম্পূর্ণ নিশ্চিত যে এর বাইরে আর কোনো এমসিকিউ তোমাকে করতে হবে না। তুমি নিশ্চয়ই আমার উপর ভরসা রেখে বন্ধু এই কয়েকটি এমসিকিউ এর অ্যান্সারগুলো জেনে যাও, দেখবে এরই মধ্যে থেকে আপাতত তুমি দিগ্বিজয়ের রূপকথা থেকে যে এমসিকিউগুলো তোমাদের থার্ড সেমিস্টারে পড়বে সেই থার্ড সেমিস্টারে মোটামুটি পেয়ে যাবে। এবং অবশ্যই তোমাদেরকে বলবো সোজাসুজি ডেসক্রিপশান বক্সে যাও, আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে থেকে অবশ্যই তোমরা কিন্তু একটা পিডিএফ পেয়ে যাবে। এর বাইরে আর কোনো কোশ্চেন তোমাকে করতে হবে না, পিডিএফটি সোজাসুজি একটা ক্লিকের মাধ্যমে ডাউনলোড করো। তো চলো একে একে প্রত্যেকটা কোশ্চেনগুলো আগে দেখতে থাকো। কবিতার বক্তা কিসের উপর নির্ভরশীল? সঠিক অ্যান্সার হচ্ছে বিশ্বাস ও ভালোবাসা। নেক্সট কোশ্চেন দেখো, কবিতার বক্তার যাত্রা কেমন? সঠিক অ্যান্সার হচ্ছে কঠিন। নেক্সট কোশ্চেন দেখো, কবিতার কেন্দ্রীয় ভাব কি? সঠিক অ্যান্সার হচ্ছে আত্মবিশ্বাস ও ভালোবাসার শক্তি। নেক্সট কোশ্চেন দেখো, সপ্তডিঙা কোন পরিবহনের প্রতীক? সঠিক অ্যান্সার জলযান। নেক্সট কোশ্চেন দেখো, বিশ্বাস শব্দটি কি প্রকাশ করে? সঠিক অ্যান্সার হচ্ছে আধ্যাত্মিক শক্তি প্রকাশ করে। নেক্সট কোশ্চেন দেখো, কবিতার বক্তা কিভাবে লক্ষ্যে পৌঁছাতে চায়? সঠিক অ্যান্সার হচ্ছে বিশ্বাস ও ভালোবাসার মাধ্যমে। নেক্সট কোশ্চেন দেখো, অভঙ্গুর শব্দের অর্থ কী? সঠিক অ্যান্সার হচ্ছে অটুট। পরে কোশ্চেন, মরুপথে সেই হয় উট, এখানে উট কি বোঝায়? সঠিক অ্যান্সার হচ্ছে ধৈর্য ও সহনশীলতার প্রতীক। নেক্সট কোশ্চেন দেখো, কবিতার ভাষা কেমন? সঠিক অ্যান্সার হচ্ছে অলঙ্কারপূর্ণ। নেক্সট কোশ্চেন দেখো, শিরস্ত্রাণ কি? সঠিক অ্যান্সার হচ্ছে মাথার রক্ষা কবচ। পরে কোশ্চেন দেখো, জাদু অশ্ব আসলে কি বোঝায়? আত্মবিশ্বাসকে বোঝায়। নেক্সট কোশ্চেন দেখো, কবিতায় কোন অলঙ্কার ব্যবহৃত হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে এখানে উপমা, রূপক এবং উৎপ্রেক্ষা। উপরের সবকটি অলঙ্কারকে বোঝানো হয়েছে, তাই সঠিক অ্যান্সারটা হচ্ছে উপরের সবকটি। নেক্সট কোশ্চেন দেখো, কবিতার বক্তা নিজেকে কি ভাবেন? সঠিক অ্যান্সার হচ্ছে রাজপুত্র। নেক্সট কোশ্চেন দেখো, মন্ত্রপুত অসি শব্দ প্রবন্ধটি কি প্রকাশ করে? নেক্সট কোশ্চেন হচ্ছে আত্মবিশ্বাস। পরে কোশ্চেন দেখো, বিশ্বাস এখানে কোন অলঙ্কারের উদাহরণ? সঠিক অ্যান্সার হচ্ছে রূপকের উদাহরণ। পরে কোশ্চেন দেখো, কবিতার শিক্ষণীয় দিক কোনটি? আত্মবিশ্বাস ও ভালোবাসার শক্তি হচ্ছে কবিতার শিক্ষণীয় বিষয়। পরে কোশ্চেন, কবিতার বক্তার প্রতীকী অস্ত্র কী ছিল? না ভালোবাসা। নেক্সট কোশ্চেন দেখো, খরজুরের দ্বীপ কি প্রকাশ করে? না পরিত্রাণ ও সাফল্য, অর্থাৎ লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিত্রাণ বা সাফল্য প্রকাশ করে। নেক্সট কোশ্চেন দেখো, কবিতার প্রধান বার্তাটা কী ছিল? সঠিক অ্যান্সার হচ্ছে ভালোবাসা ও বিশ্বাসের শক্তি। নেক্সট কোশ্চেন দেখো, কবিতাটি কোন ছন্দে লেখা? স্বরবৃত্ত ছন্দে লেখা। নেক্সট কোশ্চেন দেখো, কবিতার বক্তা নিজেকে কি হিসাবে উল্লেখ করেছেন? রাজপুত্র হিসাবে। নেক্সট কোশ্চেন, দিগ্বিজয়ে যেতে হবে, এখানে দিগ্বিজয় বলতে কি বোঝানো হয়েছে? না আত্মশক্তির বিকাশ ঘটানো। পরে কোশ্চেন দেখো, বক্তার মা কেমন ছিলেন?
না তিনি ছিলেন দুঃখিনী। পরে কোশ্চান, দুয়োরানী দিলেন সাজিয়ে, এখানে দুয়োরানী কাকে বোঝানো হয়েছে? সঠিক অ্যান্সারটা হচ্ছে রাজপুত্রের মাকে। পরে কোশ্চান দেখো, কবিতায় বক্তার কাছে কোন অস্ত্র ছিল না? সঠিক অ্যান্সারগুলো দেখো, ধনুক, ত্রিনীর, শিরস্ত্রাণ, উপরের সব কটি, অর্থাৎ এই তিনটি অস্ত্র তার কাছে ছিল না। পরে কোশ্চেন দেখো, কবিতায় বক্তার কাছে কি ছিল তবে? না সঠিক অ্যান্সারটা হচ্ছে দুইটি আশীর্বাদ ছিল। পরে কোশ্চেন দেখো, কবিতায় প্রথম আশীর্বাদ কি ছিল? জাদু অশ্ব। পরে কোশ্চেন দেখো, জাদু অশ্ব কি কি রূপ নিতে পারে? সঠিক অ্যান্সার হচ্ছে মরুপথে উট, আকাশে পুষ্পক এবং সমুদ্রে সপ্তডিঙা, উপরে সবগুলোই। পরে কোশ্চেন দেখো, বিশ্বাস শব্দটি কবিতায় কি হিসাবে চিহ্নিত হয়েছে? না আশীর্বাদ হিসাবে চিহ্নিত হয়েছে। পরে কোশ্চেন দেখো, কবিতায় দ্বিতীয় আশীর্বাদ কি ছিল? না মন্ত্রপুত অসি বা তরবারি। পরে কোশ্চেন দেখো, ভালোবাসা কি রূপ ধারণ করেছে? না তলোয়ার রূপ ধারণ করেছে। পরে কোশ্চেনটা দেখো, মন্ত্রপুত অসি বলতে কি বোঝানো হয়েছে? না শক্তিশালী অস্ত্র। অর্থাৎ বন্ধুরা, আমি একে একে তোমাদের সামনে প্রত্যেকটা কোশ্চেন ও তার অ্যান্সারগুলো, সঠিক অ্যান্সার যেটা সেটা বলে দিচ্ছি। চলো পরে কোশ্চেনটা দেখো, শানিত ইস্পাত খণ্ড দ্বারা কি বোঝানো হয়েছে? না ভালোবাসার দৃঢ়তা। পরে কোশ্চেন দেখো, বক্তা কোথায় পৌঁছানোর কথা বলেছেন? না তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। পরে কোশ্চেন দেখো, দিগ্বিজয়ের রূপকথা কবিতার কবিকে? না নবনীতা দেবসেন। পরে কোশ্চেন দেখো, তৃষ্ণাহর খরজুরের দ্বীপ বলতে কি বোঝানো হয়েছে? না এক অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো। অর্থাৎ এই কোশ্চেনটা ঘুরিয়ে ফিরিয়ে এভাবেও আসতে পারে। পরে কোশ্চেন দেখো, কবিতায় কবচ কুণ্ডল নেই এর অর্থ কি? কোনো রক্ষা কবচ নেই। অর্থাৎ বন্ধুরা, আমি তোমাদের সামনে মোটামুটি হাতে গোনা সাঁইত্রিশটা কোশ্চেন দিলাম। এই দিগ্বিজয়ের রূপকথা থেকে সাঁইত্রিশটা কোশ্চেন যদি তোমরা আজ থেকে করে নিতে পারো, এর বাইরে আর কোনো কোশ্চেন আসছে না। এই কোশ্চেনগুলো করো এবং এরপরে তোমরা কোন পার্টটা চাইছো বাংলা বিষয় কিংবা অন্যান্য কোনো সাবজেক্টের কোন বিষয়টা অ্যাকচুয়ালি চাইছো এবং কোন পার্টটা চাইছো তা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাও, তাহলে আমি সেই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো বন্ধু, আজকে এইটুকু, আসছি অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই আমাদের চ্যানেল SR Coaching Centre-কে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশান অন করো। ধন্যবাদ।